নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমার একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো আজকে আমি পড়িয়ে টড়িয়ে বাড়ি চলে এসেছি তাড়াতাড়ি। আর এখানে ভাই তার স্টুডেন্টদের পড়াচ্ছিল, দুজন তো আসেনি। আর এই ছেলেটা এত বদমাইশি করে, জাস্ট বলার মতো না। মানে একটুখানি পড়বে আর শুধু জ্বালাতন করবে। দেখতেই পাচ্ছ পেন্সিল নিয়ে কখনো গালে দিচ্ছে, কখনো লিখছে না, বইয়ের ওপর পা দিয়ে দিচ্ছে। আমার ভাই তো বকে বকে মানে কি বলবো, আমার ভাইয়ের কথাই শোনে না, মানে এমন স্টুডেন্টও পেয়েছে। যাই হোক, আর এখানে এই ছেলেটা মানে সব কথা শোনে, পড়াশোনাও করে। আর আজকে একটা বিয়েবাড়ি ছিল, তো সেই কারণে আমি শাড়ি বের করেছি। এটা বেনারসি, এইটা আমার শাড়ি নয়, দিদির শাড়ি। আর মা এই শাড়িটা পরবে, এই শাড়িটা আমার। যাই হোক, চলো এবারে রেডি হওয়া যাক। মা এখনও রেডি হয়নি, বাট আমার রেডি হতে কতক্ষণ টাইম লাগবে আমি জানি না। দেখো আমি সাজি না ততটা, বাট তাও আমার এখানে 2 ঘন্টা টাইম লেগেছে। দেখতেই পাচ্ছ আমি কোনো কিছু সাজিনি, মানে শাড়িটা পরতেই 1 ঘন্টা টাইম লেগেছে। আর আমি ফার্স্ট টাইম শাড়ি পরে বিয়ে বাড়িতে যাচ্ছি, তো কেমন লাগছে সেটা কিন্তু তোমরা কমেন্টে নিশ্চয়ই বলো। আর রাস্তাতে তো লাইট দিয়েছে, এটা আমাদের বাড়ির সামনে। তো আমি আমার ভাইকে অনেক রিকোয়েস্ট করেছি, অনেক রিকোয়েস্ট করার পরে ও আমার কিছু ফটো তুলে দিয়েছে। আর আমার শাড়ি পরাটা কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্টে নিশ্চয়ই বলো। আর হ্যাঁ, এই শাড়িটা কিন্তু আমি একা একাই পরেছি, কেউ আমাকে হেল্প করেনি, মানে মাও আমাকে হেল্প করেনি। আর বিয়েবাড়িতে চলে এসেছি, এই হচ্ছে ব্রাইড, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। এটা আমার একটা সম্পর্কে দিদি হয়, মানে আমার থেকে বড় তো দিদি তো হবেই, তাই না? আর চারিদিকটা প্রচণ্ড সুন্দর করে সাজিয়েছে। আর ওখানটায় খাবার জায়গা করেছে, দেখতেই পাচ্ছ প্রত্যেক টেবিলে একটা টেবিল ল্যাম্প দেয়া আছে, অনেকটা সুন্দর লাগছে চারিপাশে। আর এখন যেহেতু মানে এই 10টার মতন বাজে, সেই বিয়ে হবে সেই 12টার সময়, তাই এখন বরযাত্রীও আসেনি, আর জায়গাটা ফাঁকা ছিল, তাই আমরাই খেতে বসে গিয়েছি। আমাদের আগে অনেক কেউ খেতে বসে গিয়েছিল, আর জায়গাটা ফাঁকা ছিল তাই আমরাও বসে গিয়েছি। আর এখানটায় তো দেখতে পাচ্ছ লাইটগুলো সব লাল, সেই কারণে ফটোও তোলা যায়নি। আর এখানে প্লেটও দিয়ে গেছে। চলো এবার খেয়ে নিই, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে এখানে আমার পছন্দের জিনিস আইসক্রিম নিয়ে নিয়েছি। দেখো কিছু আমি খাই আর না খাই, আইসক্রিমটা মাস্ট খেতেই হবে। তারপরে এখানে বাড়ি চলে এসেছিলাম। আর মা তো বাড়িতে এসে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, কারণ মায়ের শরীরটা সেই সকাল থেকে প্রচণ্ড পরিমাণে খারাপ করছিল। আর আমি তারপরে কাকিমার সাথে আবার বিয়েবাড়িতে গিয়েছি। এই গেটটা দেখতে পাচ্ছ অনেকটাই সুন্দর লাগছিল।
যাই হোক, চলো এবারে ভিতরে ঢোকা যাক। এখন তো বরযাত্রীও চলে এসছে। আর এই হচ্ছে বর, আর এই লোকটা দেখতেই পাচ্ছ ফটো তুলছি, তার সামনে দাঁড়িয়ে পড়েছে। যাই হোক, বরটাকে তোমরা ভালোভাবে দেখে নাও। আর এখানে তো এখন প্রচণ্ড ভিড়, আর বরের সাথে সবাই ফটো তুলছে, শুধুমাত্র মনে হয় আমিই তুলিনি, বাদ দাও। আর এখানে আমরা একটু বসে এনজয় করছিলাম, আমি আর এই আমার একটা বোন, মানে কাকার মেয়ে। আর বিয়ে হতে অনেক দেরি, তাই চলো এবারে বাড়ি যাওয়া যাক, কারণ এতক্ষণ থাকা যাবে না, কালকে সকালে আবার পড়াতে যেতে হবে। আর বাড়িতে আসতে সেই 12টার মতন বেজে গিয়েছে। আর ফার্স্ট টাইম আমি এত সুন্দর করে শাড়ি পরেছি যে আমি সেটা নিজেই বিশ্বাস করতে পারছিলাম না। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, কমেন্টে নিশ্চয়ই বলো যে ভিডিওটা কেমন হয়েছে। তো চলো আজকের মতো বাই বাই।